ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হবিগঞ্জের মাধবপুরের Teliapara. উনিশশো একাত্তর সালে সারা দেশে যখন রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয় তখন মুক্তিযুদ্ধের প্রথম সদর দপ্তর গড়ে তোলা হয় এই মাধবপুরের তেলিয়াপাড়ায়। চার এপ্রিল চা বাগান বেষ্টিত Teliapara ডাক বাংলো থেকে সারা দেশকে মুক্তিযুদ্ধের জন্য চারটি সেক্টরে বিভক্ত করা হয়। এখানেই জেনারেল এম জি ওসমানীর নেতৃত্বে বৈঠকে যুদ্ধের প্রথম রণকৌশল ঠিক করা হয়। ওই দিন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাসহ রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতিতে সম্মুখ যুদ্ধের সূচনা হয়। তবে দশ এপ্রিল দ্বিতীয় বৈঠক হওয়ার কথা থাকলেও নিরাপত্তার কারণে স্থান পরিবর্তন করে সতেরো এপ্রিল মেহেরপুরে বৈদ্যনাথে মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকার গঠন করা হয়। পরে এগারোটি সেক্টরে যুদ্ধ চলে। তিন নম্বর সেক্টরের দায়িত্বে ছিলেন তৎকালীন মেজর শফিউল্লাহ। তার নেতৃত্বে হবিগঞ্জের সীমান্তের দুর্গম এলাকা থেকে পাকিস্তানিদের সঙ্গে তুমুল যুদ্ধ হয়। নয় মাসের যুদ্ধ শেষে Habiganj জেলার সাতাশ জন মুক্তিযোদ্ধা শহীদ হন ও আহত হন সাঁইত্রিশ জন। স্বাধীনতার সেই স্মৃতি ধরে রাখতে তেলিয়াপাড়ায় স্থাপিত হয় বুলেট আকৃতির একটি স্মৃতিস্তম্ভ। পাশাপাশি নির্মাণ হয় ডাকবাংলা। সেখানে রয়েছে ফ্রেমে বন্দি তৎকালীন দুর্লভ কয়েকটি স্মৃতি। স্মৃতিস্তম্ভ এবং ডাকবাংলার পাশেই চোখে পড়ে চা বাগানের সবুজের সমারোহ ও লেকের মনোরম প্রকৃতি। এদিকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস প্রজন্মের কাছে তুলে ধরতে সরকারিভাবে Teliapara দিবস পালনের দাবি স্থানীয় মুক্তিযোদ্ধাদের।
মুক্তিযুদ্ধের যে রূপরেখা, কীভাবে এই মুক্তিযুদ্ধকে আগে নেওয়া যায় সেইটার এই নীল নকশা এখান দিয়ে তৈরি করা হয়েছিল। এর জন্য মুক্তিযুদ্ধের সূতিকাগার বলতে Teliapara কে বলা হয়।
যে Teliapara বাংলা মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে। আমরা দীর্ঘদিন থেকে এটার দাবি জানিয়ে যাচ্ছি, অদ্য পর্যন্ত এই বাংলা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে আসে নাই এবং সেটা বাগান কর্তৃপক্ষের কাছে রয়ে গেছে। আমরার দাবি এটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে আইতো।
এখানে স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্য, জাদুঘর করার জন্য, রেস্ট হাউস করার জন্য, সব কিছু করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে গেছি। এই পর্যন্ত আমরা সফলতা এখন অর্জন করতে পারি না ভালোভাবে।
প্রতিদিন চা বাগানের নয়নাভিরাম দৃশ্য ও ঐতিহাসিক ডাক বাংলোটি দেখতে ছুটে যান দেশি বিদেশি পর্যটকরা। somoy সংবাদ, Habiganj.